শুক্রবার দেশজুড়ে সর্বত্র পালিত হচ্ছে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের স্বরূপনগর ব্লকে সারাফুল নির্মাণ গ্রামে প্রজাতন্ত্র দিবসে হাতে হাত রেখে মানববন্ধন করে সংবিধান পাঠ ও তার রক্ষার শপথের মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হয়। সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য শফিকুল ইসলাম, স্বরূপনগরের বর্ষিয়ান সিপিএম নেতা হামাল উদ্দিন আহমেদ সহ সিপিএম এর নেতাকর্মী সমর্থকরা এই মানববন্ধনে অংশগ্রহণ করেন।
গোটা দেশে জাতীয় ছুটির কথা দাবি করেছি। যেদিন মহাত্মা গান্ধীজিকে, জাতির জনক মহাত্মা গান্ধীজিকে হত্যা করেছিলেন, কারা হত্যা করেছিলেন আজকে সে কথা সবারই জানা। বিজেপির নেতা নাথুরাম ঘোষ তিনি গান্ধীজিকে হত্যা করেছিলেন, জাতির জনক। ওই দিনটা আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি দিবস হিসাবে গোটা দেশে পালন করতে চাই। আমি এখন সংবিধানের প্রস্তাবনায় যে কথাগুলো উল্লেখ আছে সেই কথাগুলো পাঠ করব। আমাদের কমরেড।
দুর্ভাগ্য, আজকে ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে, আমার রাজ্যের মাটিতে দাঁড়িয়ে সেই হিন্দু মুসলমানকে বিভাজিত করবার যে চক্রান্ত, আজকে ছাব্বিশে জানুয়ারি আমার দেশের প্রজাতন্ত্র দিবসে দাঁড়িয়ে গোটা ভারতবর্ষের মাটিতে আজকে শুধু সারাপুর ডাক বাংলো না, গোটা ভারতবর্ষের প্রতিটা জায়গায় দাঁড়িয়ে বামপন্থীরা এই শপথ গ্রহণ করতে চাইছে, ধর্মের নামে দেশ নয়, ধর্মের নামে বিভাজন নয়। কবিগুরু রবীন্দ্রনাথ বলেছিলেন, বিভেদের মাঝে চেয়ে দেখো মিলন মহান। এদেশ হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সকলের দেশ, এদেশ কোন নির্দিষ্ট ধর্মের মানুষের দেশ নয়।